ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাজির আতুর ঘর, এখান থেকে চাঁদাবাজির জন্ম হয়। কিভাবে জন্ম হয়? ফজিলাতুন্নেছা ছাত্রাবাস হবে, এটা টেন্ডার হবে। যারা ছাত্র সংসদে থাকে বা যারা নাকি ক্ষমতাসীন ছাত্রদল পার্টিগুলি করে, তারা এখান থেকে চাঁদাবাজি করে কোটি কোটি টাকা। তার অর্থ এই নয় সর্বোচ্চ বিদ্যাপীঠের ছেলেরা চাঁদাবাজ। এ কথা বললে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রতি সারা বিশ্বের একটা নেতিবাচক ধারণা জন্ম। ছাত্র শিবির নামে কোনো প্যানেল নেই, ওটা হলো ছাত্র ঐক্য পরিষদের প্যানেল। সেহেতু যেটা সত্য সেটা বলবেন। আপনারা মিডিয়াতে বসে যদি ভুলভাল তথ্য দেন, জনগণ তো এটা ভিন্ন মেসেজ নেয়।
ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল, ছাত্র শিবির সমর্থিত প্যানেল, সরাসরি শিবিরের প্যানেল, এই সমর্থিত প্যানেল।
না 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 না, এই কথা লেখা না, না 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 ভাই, আপনি আবার ভালো করে দেখেন, আবার ভালো করে সার্চ দেন। এটা হলো সম্মিলিত ছাত্রছাত্রী ঐক্য পরিষদের প্যানেল। কারো এটা কারো সমর্থিত প্যানেল এরকম আমি দেখি নাই, বা ওনারা নিজের কখনো বলছেন গুলা। যারা আজকে যে নির্বাচিত হয়েছেন সাদিক কায়েম সাহেব, ফরাজ সাহেব বা অন্যরা বা পুরা প্যানেল, আমি কারো মুখ থেকে এরকম এই দীর্ঘ সময় প্রচার প্রচারণা হয়েছে ওনারা।
রবি ভাই, সাদিক কায়েম, এস এম ফরহাদ, তাদের রাজনৈতিক পরিচয়টা কি? তারা কোন ধরনের রাজনীতি করেন?
এক সময় ফরহাদ সাহেব ছাত্রলীগ করতো, কায়েম সাহেব ছাত্রলীগে ছিল, উনি নিজেই বলছেন।
এক সময় ছাত্র, এখন তাদের রাজনৈতিক পরিচয় কি?
না, উনি নিজেই তো বলছেন যে আমি প্রথম বছর আমাকে ধরে নিয়ে যাইতো, আমি দুই চারটা মিছিল টিছিলে গেছি, স্লোগান টোলোগান দিছি।
তারা কি ছাত্র দলের সঙ্গে আছে? না, সেটা তো তারা করতো, 5 আগস্টের আগে ছাত্রলীগ ছিল।
এটা তো নিজেই অকপটে বলছে।
কিন্তু আপনি যেটা বললেন যে শিবির নামে নাই, যে ডাকসু নির্বাচনে এস এম ফরহাদ বা যে এজিএস হয়েছেন মাহিন চৌধুরী, মাহিন খান, তারা কারা?
না না, প্যানেল নাই তো ভাই, তর্ক করবেন না ভাই। ভাই মনির ভাই, ছাত্র দলের প্যানেল আছে, আপনার এই উমাবাদের প্যানেল আছে, এই যে বাগছাস আছে, এবং কমিউনিস্ট পার্টিদের আছে, ওই ছাত্র ইউনিয়নের আছে, সবাই আছে। নেমলি একটাই শুধু খালি, সেটা হলো ছাত্র ঐক্য পরিষদের প্যানেল। এখানে কোনো নেমলি কারো নাম নাই, কোনো দলের নাম নাই। আপনি ভালো করে যাচাই বাছাই করেন, তর্ক করে কোনো লাভ নেই। ইমরান ভাইও বললেন, হাসিনুর ভাই বললেন। আচ্ছা ইমরান ভাই, হাসিনুর ভাই, কুয়েটের বিসিরে যখন উলঙ্গ করে দিল, ল্যাংটা করে দিল, করে তাকে কুয়েট থেকে বের করে দিল, হয়তোবা ভুলে যেতে পারেন কয়েকদিন আগে হয়েছে, কিন্তু সদ্য একটা ঘটনা ঘটছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বিসিকে হামলা করেছে, তাকে অবরুদ্ধ করেছে, তার রুমের মধ্যে যে ভাষায় যে আচরণ করেছে, ওই বিসিটা কি এই বিসির থেকে কম লেখাপড়া জানে?
ওনার কি ফার্স্ট ক্লাস নাই? ওনার থাকলে ওনার নাই? এক জামাতের নেতা তো আমির, উনি হাটহাজারী, উনি তো বলেই দিল যে এটা আমাদের জমিদারি, তোমরা তো আমাদের জমিদারিতে আসছো, এখানে লেখাপড়া করো। একথা বলার পরে তো তাকে তার দল বহিষ্কার করছে। ভাই, ঘটনার পরম্পরা ঘটনা ঘটে। আপনি ইমরান ভাই তো একসময় বিএনপি করতেন, এখন করেন না, আরো বিভিন্ন দলে গেছেন। বিএনপি কে সাপোর্ট করেন, এই জন্য আমি স্যালুট দিই। এখন এটা মনের ব্যাপার, আপনার ভালো লাগলে আপনি করবেন, ভালো না লাগলে করবেন না। এটা কারো উপরে তো কারো দোষারোপ করা বা কাউকে চাপাচাপি করা এটা ঠিক না। আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকের নবনির্বাচিত ভিপি সাহেব যে ভাষণ উনি ডিবেটে, যখন নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিবেট ক্লাসে সকল প্রার্থীরা উপস্থিত ছিলেন, উনি ওখানে বক্তব্য দিয়েছেন। সে বক্তব্যটা হলো, জিয়াউর রহমান হলো স্বৈরশাসক, তারেক রহমান হলো খুনি, খালেদা জিয়া হলো এতিমের টাকা মারছে। এই কথাটা আমাদের সুশিক্ষিত ভাই এবং বোন ছাত্র ছাত্রীরা গ্রহণ করেছে এবং গ্রহণ করার কারণেই জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেলের ভরাডুবি হয়েছে। এই দেশে 54 বছর পর্যন্ত একটা দল, একটা মতের লোকেরা জিয়াউর রহমানকে পাকিস্তানের চর বলতো, খালেদা জিয়াকে এতিমের টাকা মারছে এই কথা কইতো, হাম্বা তারেক বলতো। তাদের সাথে সুর মিলে যারা বলছে এই জিনিসটা ছাত্রছাত্রীরা গ্রহণ করেছে। এই জন্য ধন্যবাদ ছাত্রছাত্রীরা আপনাদের পক্ষে রায় দিছে। এখন প্রশ্নটা হলো, আপনারা তো বিজ্ঞ আলোচক তিনজন, এই যে নির্বাচন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা কি পিআর পদ্ধতিতে হয়েছে না ব্যালট পদ্ধতিতে হয়েছে? তাহলে ব্যালট পদ্ধতিতে হয়েছে, পিআর পদ্ধতিতে হয় নাই তো। ব্যালট পদ্ধতিতে আপনাদের ভূমিধস বিজয়, তাহলে ফেব্রুয়ারির নির্বাচন ব্যালটের পদ্ধতিতে হলে আপনারা কেন তা বিরোধিতা করছেন? তার বিরুদ্ধে কেন আপনারা অনাস্থা দিচ্ছেন, আপনার বক্তব্য রাখছেন? এক জায়গায় আপনি ব্যালট মানেন, আরেক জায়গায় গেলে আপনার পিআর মানেন, দুটা তো একসাথে চলতে পারে না। হাসিনুর ভাই বলছেন যে ভারতীয় বিষয়, এ বিষয়ে বলতে বলতে তো আর এখন বলতে ইচ্ছা করে। বাংলাদেশের জন্ম হওয়ার পরে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিল খন্দকার মুস্তাক। খন্দকার মুস্তাক একটা প্রস্তাব করছিল শেখ মুজিবের কাছে যে পাকিস্তানের সাথে আমরা কনফেডারেশন করব।
কিন্তু সেই প্রস্তাবটা বাস্তবায়ন হয়নি। আমি আজকে এখানে আপনাদের মাধ্যমে উদাত্ত আহ্বান করব, বাংলাদেশের 90% মানুষ মুসলমান। আমরা যদি পাকিস্তানের সাথে কনফেডারেশন করি তাহলে আমরা অ্যাটম বোমার মালিক হবো, F-16 মালিক হবো। তাইলে তো ভাই আমাকে ভারত আইয়া ধমকাধমকি করতে পারতো না, আমাকে ভাই ভারত যা ইচ্ছা তা করতে পারবো না। আমি এই বিজয়ের মাধ্যমে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয়ের মাধ্যমে আহ্বান করব জাতিকে এবং এই সরকারকে অত দ্রুত পাকিস্তানের সাথে কনফেডারেশন করে আমরা অ্যাটম বোমার মালিক হতে চাই, আমরা F-16 বিমানের মালিক হতে চাই। এটা দেখার অপেক্ষা রইলাম এবং আমাদেরকে এটা যেন করে দেয় সে ব্যবস্থা করলে আমরা খুশি হব। 25,000 ছাত্রছাত্রী যারা এই মুহূর্তে লেখাপড়া করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তারা সব আওয়ামী ঘরানার লোক। ছাত্রলীগ করছে বলেই বা তাদের বাচ্চা ছাড়া আওয়ামিলীগ করছে বলেই তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েছে। আমাদের থ্রোলি সব বিষয়ে ফার্স্ট ক্লাস থাকার পরেও ছেলেরা পরীক্ষা দিয়ে ওয়েটিং লিস্টে থাকছে, তাদেরকে ভর্তি করে নেই, কোনো সুপারিশ এই সিনেট বা এই ভিসিরা বহন করে নাই আওয়ামিলীগ আমলে। তারা তাদের লোকজনকে একতরফাভাবে এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি করেছে। এখন আমরা যদি বলি যে ভোট কি বুথে দিয়ে গেল, কেন্দ্রে ভোটাররা আসছে, তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে গেছে, তাহলে এই ভোট কারা কারা দিল? এত ভোট কোত্থেকে আসলো? বললেন যে রিপন সাহেব বলছে, অমুক সাহেব বলছে, বলো ওনারা রাজনৈতিক রেটরিক বক্তব্য রাখতেই পারে, আমি ওই লাইনে যেতে চাই না, আর আমি ওইভাবে বলতেও চাই না। আমি কারো বিজয়কে খাটো করতে চাই। বিজয় বিজয়ী, হাইরে গেল আপনি বিজয় থেকে বাইর হয়ে গেলেন তা না, বিজয়ীদের সাথে থেকে আপনি যেই ম্যানিফেস্টো দিয়েছেন সেটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন, সাথে থাকবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাঁদাবাজি হয়, এই কথাটা অনেক ছোটবেলা থেকে শুনি, এই বয়সে এসে শুনি। আরে ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশে কয়টা ইন্ডাস্ট্রি আছে?
যে ওখানে যায় পোলা পাইনে চাঁদাবাজি করে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে অপমান করা হয়। হ্যাঁ, কিছু ঘটনা ঘটে, যেমন আমরা নীল খেতে যাইতাম, খাও খাইতাম, 7 জনে খাইতাম, 5 জনের বিল দিতাম, 2 জনের দিতাম না। আমরা আজ সুপার মার্কেটে যাইতাম, গেঞ্জি কিনতাম 10টা, 7টার দাম দিতাম, 3টার দাম দিতাম না, দোস্ত ভাই কই আয়া হতাম। এটাকে চাঁদাবাজির পর্যায়ে যদি নিয়ে যায়, সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্রদেরকে ট্যাগ লাগায় দেওয়া হয়, তাহলে জাতির সামনে তো অন্ধকার ছাড়া ভালো কিছু থাকতে পারে। হ্যাঁ, আপনাকে আমরা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাজির আতুর ঘর, এখান থেকে চাঁদাবাজির জন্ম হয়। কিভাবে জন্ম হয়? ফজিলাতুন্নেছা ছাত্রাবাস হবে, এটা টেন্ডার হবে, যারা ছাত্র সংসদে থাকে বা যারা নাকি ক্ষমতাসীন ছাত্রদল পার্টিগুলি করে, তারা এখান থেকে চাঁদাবাজি করে কোটি কোটি টাকা। এই এক বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট আপনারা দেখেন, একটা ফ্যাকাল্টি নির্মাণ হয়েছে, একটা ক্লাসঘর নির্মাণ হয়েছে, না একটা হল নির্মাণ হয়েছে, কোনো ডেভেলপমেন্ট কাজই হয় নাই।
জি, রবি দ্বিতীয় প্রশ্নে আসছি।
এখানে আবার চাঁদাবাজি হবে কোথায়? ক্যান্টিনে যায় ফাও খায় আসা, এটা চাঁদাবাজির আওতায় পড়ে না। এটা হলো আমাদের ছেলেদেরকে আমরা শিক্ষা দিতে পারি নাই বলে তারা এই অপরাধটা করে। তার অর্থ এই নয় সর্বোচ্চ বিদ্যাপীঠের ছেলেরা চাঁদাবাজ। এ কথা বললে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রতি সারা বিশ্বের একটা নেতিবাচক ধারণা জন্ম নেবে, আমাদের জনগণেরও খারাপ ধারণা জন্ম নেবে। সেজন্যই আমরা বলছি, যারা নির্বাচিত হয়েছেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রতিনিধিত্ব করবে, তাদের অপূর্ণ দাবি দেওয়া যেগুলি পায় নাই দীর্ঘ 17 বছর বারবার নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছে, সেখান থেকে তারা পরিত্রাণ পাবে এবং তারা স্বাচ্ছন্দ্য পাবে। একাডেমিক্যালি লেখাপড়া করে নিজেদের জ্ঞান অর্জন করবে এবং এই বিদ্যাপীঠ থেকে বের হয়ে এসে দেশ এবং জাতির মুখ উজ্জ্বল করবে।